স্যার, আজ আপনাকে ভীষণ চিন্তিত দেখাচ্ছে যে।
চিন্তিত তো হওয়ারই কথা, আমাদের চ্যানেলের টিআরপি কোথা থেকে কোথায় নেমেছে সেটা কি খোঁজ রেখেছো একবার?
সবই তো জানি, কিন্তু কি করব বলুন স্যার, কোনো মশলাদার খবরই তো পাচ্ছি না।
আরে খবর পাচ্ছি না বললে হবে? খবর যখন পাচ্ছ না, নতুন খবর তৈরি করতে হবে।
খবর তৈরি করব মানে? ঠিক বুঝলাম না স্যার।
এমন কিছু খবর তৈরি করো মানুষ যাতে আমাদের নিউজ চ্যানেল খুলে বসে থাকে, নাহলে আমাদের বা চলবে কি করে?
কিন্তু কি খবর তৈরি করব স্যার, ঠিক সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা, নতুন একটা ভাইরাসের কথা শোনা যাচ্ছে না?
কিন্তু স্যার, ওই ভাইরাস তো তেমন কোনো মারাত্মক কিছু না, আর এমনকি ওই ভাইরাসে কোনো ভয়েরও কিছু নেই।
আরে জয়, তুমি জানো ভয়ের কিছু নেই, আমি জানি ভয়ের কিছু নেই, কিন্তু সাধারণ মানুষ তো সে কথা জানে না। খবরটা এমনভাবে সম্প্রচার করতে হবে সাধারণ মানুষের মনে যেন ভয়, শুধু ভয় আর ভয় থাকে। হ্যাঁ
ঠিক আছে স্যার, আমি আজ থেকে শুরু করে দিচ্ছি।
দেখো, খবরটা তোমাকে এমনভাবে পরিবেশন করতে হবে, এমনভাবে সম্প্রচার করতে হবে সাধারণ মানুষ যেন ভয়ে থ হয়ে যায়। তারপরে দেখবে চ্যানেলের টিআরপি কোথা থেকে কোথায় চলে যায়, বুঝলে?
ওকে স্যার, আজ আমি এখন থেকেই কাজ শুরু করে দিচ্ছি।
আরে দাঁড়াও, একটু দাঁড়াও, জাস্ট একটা কাজ আমাদের বাকি আছে। হ্যালো ডক্টর সেন, আমাদের নিউজ চ্যানেলে সম্প্রতি যে ভাইরাসটার কথা শোনা যাচ্ছে না, এটা নিয়ে আমরা একটা টক শো করতে চাই 1 ঘন্টার। আপনাকে শুধু টক শোতে এসে এই ভাইরাস নিয়ে মানুষের মনে ভয় ঢুকিয়ে দিতে হবে। আর হ্যাঁ, চিন্তা করবেন না, বিকালের মধ্যে আপনার অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা চলে যাবে। আরে একদম চিন্তা করবেন না, শুধু মানুষ যেন ভয় পায়। ওকে, রাখলাম তাহলে। দেখো, ডক্টর সেনকে বলে দিয়েছি, তুমি তাহলে ডক্টর সেনের সাথে শিডিউলটা ঠিক করে নিও, কখন কী প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে।
স্যার, একটা গুড নিউজ আছে।
আচ্ছা, তা কী গুড নিউজ শুনি দেখি।
স্যার, বাংলা নিউজ চ্যানেলগুলোর মধ্যে আমাদের নিউজ চ্যানেল একদম টপে, আর টিআরপি একদম হাই লেভেলের।
তাহলে আমার প্ল্যান ঠিকঠাক কাজ করেছে বলো? হুম।
স্যার বলে, you are great sir, you are great.